আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ এবং কমন টপিকস নিয়ে আলোচনা করব। এটা আমাদের দেশে প্রায় সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট লোকেরই থাকে দেখা যাচ্ছে। যেহেতু আমরা নদীমাতৃক বাংলাদেশ এবং ষড়ঋতুর বাংলাদেশ, এখানে ঋতু চেঞ্জ হয় খুব, নদ নদী বেশি। এখানে আমাদের একটা কান পাকা রোগ বলে পরিচিত গ্রামে গঞ্জে এবং শহরে অনেকের হয়। এটা হচ্ছে আমাদের কান পাকা রোগ বা ওটিটিস মিডিয়া। ওটিটিস মিডিয়া বলতে বোঝায় কানের মধ্যে প্রদাহ। কানের মধ্যে যদি ইনফেকশন হয়, ইনফেকশন হয় অনেক সময় ব্যথা হইতে পারে, তারপর অনেক সময় কান পর্দা ফেটে যেতে পারে। যখন আমরা হঠাৎ করে কানে ব্যথা হয়, ভিতরে ইনফেকশন হয়, ইনফ্ল্যামেশন হয়, তখন এটাকে আমরা বলি একুইট ওটিটিস মিডিয়া। কিন্তু এটা পর্দা ফেটে যদি এটা সাধারণত কোথাও লেখা সিক্স উইকস অথবা কোথাও টুয়েলভ উইকসের বেশি থাকে এই কানের পর্দা ছিদ্রটা, তাইলে আমরা এটা বলি ক্রনিক ওটিটিস মিডিয়া। এখন এটা অনেক বড় টপিকস, আমি সংক্ষেপে সাধারণ মানুষের আলোচনার জন্য এটা বলবো। এটা বাচ্চাদেরও, বাচ্চা থেকে শুরু করে দেখা গেছে সাধারণত এক মাসের বাচ্চা থেকে শুরু করে প্রায় একশো বছর বয়স্ক লোকেরও হতে পারে। তবে মোস্ট কমন বাচ্চাদের হয়। বাচ্চাদেরটা হওয়ার একটা কারণ আছে। এটা সাধারণত হয় আমাদের নাকের সাথে একটা নালী আছে, নালীটা হচ্ছে এই যে এখানে আমাদের হ্যাঁ নাকের সাথে কানের একটা যোগাযোগ আছে, এটাকে বলে ইউস্টেশিয়ান টিউব। ইউস্টেশিয়ান টিউব কানের সাথে এটা নাকে যোগাযোগ করে। বাচ্চাদের ক্ষেত্রে ইউস্টেশিয়ান টিউবটা সাধারণত সোজা এবং মোটা থাকে, তাই ইনফেকশনে সহজে নাক থেকে সর্দি লাগলে কানে চলে আসে। তাই বাচ্চাদের দেখা গেছে সর্দি লাগলে নাক টান দিলে কানে চলে আসে তাড়াতাড়ি, বা শুয়ে শুয়ে খাওয়ার সময় তাড়াতাড়ি চলে আসে। তখন আমরা দেখা গেছে এগুলো সমস্যা দেখা যায়। এই জন্য আমাদের হুম দেখা যাচ্ছে বাচ্চাদের বেশি ইনফেকশন হয় কানে। আবার বাচ্চাদের তখন অ্যালার্জি বেশি থাকে, ইমিউনিটি কম থাকে, স্কুল গোয়িং এজ, এবং বাচ্চাদের যখন বাচ্চারা ছোট থাকে তখন শুয়ে শুয়ে খায়, তখন বাচ্চাদের সমস্যা হয় বেশি। এই জন্য বাচ্চাদের এই কানে পাকা রোগটা বেশি হয়। কারণ বাচ্চাদের কান পাকা রোগ ছোটো থাকলে সাধারণত বোঝা যায় না, বাচ্চারা বারবার কানে হাত নিবে, বারবার দেখা যাচ্ছে বা বাচ্চারা চেয়ে কানে কান্নাকাটি করবে রাতের বেলা, তখনই আমরা এটা দেখে বুঝতে পারি যে ওরা তো বলতে পারবে না কানে ব্যথা করে নাকি। তখন আমরা কান পরীক্ষা করে যদি কান দেখি লাল এবং বাচ্চা সর্দি থাকে, তখন আমরা তাড়াতাড়ি নাক নাক কান গলা ডাক্তারের কাছে যাব এবং তাড়াতাড়ি চিকিৎসা করতে হবে। কারণ এটা যদি বাচ্চা অনেক ব্যথা হয়, প্রথমে ব্যথা হয়ে সারা চিল্লাবে, যখন কান কান্নাকাটি করবে রাতের বেলা, তারপর কান হঠাৎ ফেটে কান দিয়ে রক্ত পুঁজ বেরোবে, এটাকে বলে সাধারণত একুইট ওটিটিস মিডিয়া। আর কান পর্দা ফেটে যখন পুঁজ বেরোবে তখন ব্যথাটা রিলিভ হয়ে যাবে, কিন্তু কানের পর্দাটা ফেটে যাবে। কানের পর্দা একটি ইম্পর্টেন্ট অর্গ্যান, ইম্পর্টেন্ট অঙ্গ, যেটা দিয়ে আমরা শুনতে সাহায্য করে। এই কানের পর্দা ফেটে গেলে তাহলে এটা একটা অঙ্গহানির মতো ক্ষতি হয়ে যায়। তাই এই ক্ষেত্রে আমরা কেয়ারফুল থাকতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে আমরা সাধারণত দেখব সর্দি যাতে না লাগে, হ্যাঁ, বাচ্চারা বাচ্চারা যাতে একটা আমরা কুসুম গরম পানিতে গোসল করি, কানে সহজে পানি না যায়, একটু মাথা উঁচু করে দুধ খাওয়ায় যেসব বাচ্চারা দুধ খায়। আর যেসব বাচ্চাদের ঘন ঘন সর্দি লাগে ওদের সাধারণত সর্দির ওষুধ আমরা কন্টিনিউ খাওয়াতে পারি বা সর্দির ডাক্তার, নাক কান গলা ডাক্তারদের নিয়ে পরীক্ষা করে নিতে পারি। বড় বড়দের ক্ষেত্রে যখন দেখা গেছে সর্দি লাগে, বেশি ইনফেকশন থাকে বা ইমিউনো কম্প্রোমাইজ ডায়াবেটিস থাকে, বড়দের ক্ষেত্রে তখন ইনফেকশন হয়, তবে এটা বেশি হয় না, কারণ বাচ্চাদের ক্ষেত্রে তখন আবার নলটা যে নেত্রনালীটা দেখিয়েছিলাম বাচ্চাদের যে ইউস্টেশিয়ান টিউব, ওইটা দেখা গেছে যে একটু অ্যাঙ্গেল থাকে এবং একটু চিকন অ্যাঙ্গেল থাকে, থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে, তাই এটা সাধারণত অর্গানিজমগুলো যায় না। আর হতে পারে কান যদি এদিকে কানে পর্দা ফুটো হয়ে যায়, কোনো ইনজুরি হয়ে, তখন দেখা গেছে যে এদিক দিয়ে ময়লা চলে যেতে পারে, বা কেউ যদি কোনো হাজব্যান্ড ওয়াইফ ঝগড়া লেগে বা কোনো কারণে স্ল্যাপ বা চট দেয়, তখনও কানের প্রেশার খেয়ে পর্দা ছিদ্র হয়ে যেতে পারে বড়দের ক্ষেত্রে যেটা হয়। তখন এই জন্য মুখের মধ্যে কখনো মারা ঠিক না। বেশিরভাগই আসে আমাদের হাজব্যান্ড ওয়াইফকে চট দেওয়ার কারণে পর্দা ফেটে গেছে এবং এই পর্দা দিয়ে পানি ঢুকে ময়লা ঢুকে ইনফেকশন হয়ে তখন দেখা যাচ্ছে আস্তে আস্তে এটা সমস্যা হয়, কানে কম শুনতে থাকে, কানে দিয়ে পুঁজ পড়তে থাকে। তারপর ওইটা বারবার পানি ঢুকলে সর্দি লাগলে কানে পুঁজ পড়ে, এটা সহজে দেখা যাচ্ছে তখন আর ভালো হয় না, তখন একটা ক্রনিক ওটিটিস মিডিয়া হয়ে যায়। ক্রনিক ওটিটিস মিডিয়ার মিডিয়ার মধ্যে আবার দুই ধরনের আছে, একটা হচ্ছে সেফ, একটা আনসেফ। সেফটা হচ্ছে সাধারণত যেটা নর্মাল ছিদ্র থাকে নিচের দিকে, এটাকে আমরা টিউবোটিম্পেনিক বলি। আর যেটা আনসেফ বা ক্ষতিকর রয়েছে এটিকোএন্ট্রাল বা উপরের দিকে থাকে, যেটা যে ইনফেকশনটা অনেক গন্ধ থাকবে, ডিস্ট্রাকশন করে ব্রেইন পর্যন্ত চলে যেতে পারে, এটা অনেক লাইফ থ্রেটেনিং কন্ডিশন। এটা দুইটা ডিফারেন্সিয়েট করে আমরা আবার এর চিকিৎসা করতে হয়। দুইটা চিকিৎসা আবার দুই ধরনের, যেমন যেটা খালি টিউবোটিম্পেনিক সেফ ভ্যারাইটি, এটা খালি কানে পর্দা লাগালে ট্রিটমেন্ট করলে অনেক সময় ভালো হয়ে যায়, অপারেশন করে আমরা কানে পর্দা লাগিয়ে দেই। আর যেটা সাধারণত এটিকোএন্ট্রাল উপর দিয়ে কোলেস্টেটোমা বলে, ওইটা উপরের দিকে ব্রেইন ইনফেকশন চলে যায়, তখন ওইটাকে আমরা মাস্টার্ড সার্জারি বলি। মাস্টার্ড সার্জারি ওই ডিজিজ সহ আমরা নির্মূল করে নিয়ে আসতে হয়। তাই এটা যেহেতু একটা ডেঞ্জারাস লাইফ থ্রেটেনিং ডিজিজ, এটাও আমাদের ডিফারেন্সিয়েট করতে হবে বড়দের ক্ষেত্রে এবং বাচ্চাদের ক্ষেত্রে। আমরা কানে পর্দা এক নাম্বার হচ্ছে কানে ইনফেকশন হবে, বুঝবো কীভাবে তাহলে? এটা হচ্ছে এক নাম্বার হচ্ছে কানে বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চারা বলতে না পারলে ব্যথা করবে, চিল্লাবে, জ্বর উঠবে, সে বারবার কানের দিকে হাত নেবে এবং কানের সাথে সর্দি থাকতে পারে নাকে, তখন আমরা বুঝবো যে বাচ্চার কানে সমস্যা থাকতে পারে। আর যারা বলতে পারে ওরা তো বলবে, বাচ্চা পাঁচ বছরের উপর হলে যে কানে ব্যথা করতেছে আমার অনেক, তখন আমরা কান এক্সামিনেশন করে নাক কান গলা ডাক্তার কাছে গেলে কান বা টর্চ দিয়ে দেখলে দেখবে কানে পর্দা অনেক লাল হয়ে গেছে, বা আমাদের এন্ডোস্কোপ আছে, এগুলো দিয়ে এক্সামিনেশন করে আমরা দেখতে পারি যে কানের পর্দা লাল হয়ে গেছে। তখন আমরা দেখা যাবে যে কানে ইনফেকশন হয়ে গেছে। আর বড়দের ক্ষেত্রে বড়দের বুঝবে কান ব্যথা করতেছে, কানে অনেক ভারী হয়ে আছে, সাথে সর্দি আছে, বা অনেকে চট দিলে বা আঘাত খেলে তখন দেখা যাবে যে কানের মধ্যে পানি ঢুকতেছে, তখন অনেক সমস্যা হবে। তখন আমাদের দেখা যাচ্ছে যে কান কান নাক কান গলা ডাক্তার দেখিয়ে তখন তাড়াতাড়ি আমরা অ্যান্টিবায়োটিক খাইতে হবে, পানি থেকে দূরে থাকতে হবে। কানে পর্দা ফে কখন ফেটে যাবে বুঝবো যে বাচ্চাদের ক্ষেত্রে যখন কানে ব্যথা কমে যাবে এবং পুঁজ বেরোবে, কান দিয়ে পানি পুঁজ বেরোতে বেরোতে থাকবে, তখন বুঝবে কানে পর্দা ফেটে গেছে এবং কানে ডেফিনেটলি সমস্যা পাওয়া গেছে এবং কানকে নাক কান গলা ডাক্তারকে দেখাতে হবে। এটা বাচ্চাদের ক্ষেত্রে এটা জানে কানে পর্দা যে মিউকোপুরুলেন্ট পুঁজ আসে বা রক্ত আসে, তখন কানে পর্দা ফাটা ছাড়া রক্ত আসবে না কখনো। তখন বড়দের ক্ষেত্রে এবং ছোটদের ক্ষেত্রে দুইজনের ক্ষেত্রে যখনই কানের রক্ত বেরোবে বা পুঁজ বেরোবে তখনই বোঝা যাবে যে কানে পর্দা ফাটা তার ফেটে গেছে এবং ইমিডিয়েট ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা নিতে হবে। এর মধ্যে চিকিৎসা আমরা একটা মেডিকেল চিকিৎসা ওষুধ দিয়ে, একটা কনজারভেটিভ চিকিৎসা। মেডিকেল চিকিৎসা হচ্ছে তাকে আমরা একটা অ্যান্টিবায়োটিক দিব, যদি পুঁজ পড়ে তাকে একটা সর্দির ওষুধ দিব, নাকের ড্রপ অথবা স্প্রে দিব, অথবা ব্যথা থাকলে ব্যথার ওষুধ দিব, কানের ড্রপ দিব। তারপর তাকে পানি যাতে না ঢুকে কতগুলো অ্যাডভাইস দিব, কানে যাতে পানি না ঢুকে, কানে যাতে সর্দি যাতে না লাগে, সর্দি লাগলে সাথে সাথে যাতে ওষুধ খায় এবং এবং যখন বেশি হয়ে যাবে ব্যথা করবে তখন সরাসরি নাক কান গলা ডাক্তারের সাথে যোগাযোগ করব। আর বড়দের ক্ষেত্রে যদি পুঁজ পুরুলেন্ট বা গন্ধযুক্ত পুঁজ আসে, অনেকদিন ধরে কান পাকা রোগ থাকে, কানে কম শোনে, তখন তাড়াতাড়ি ডাক্তারের সাথে যোগাযোগ করে আমরা এগুলোর সাথে সাথে সার্জিক্যাল অপারেশন করতে পারি। সার্জিক্যাল ট্রিটমেন্টের মধ্যে আমরা কানের পর্দা লাগাতে পারি, এখান থেকে নিয়ে ভিতরে কানের পর্দা এন্ডোস্কোপ দিয়ে কান না কেটে আমরা লাগিয়ে দিতে পারি। এবং যদি সেফ ভ্যারাইটি হয়, টিউবোটিম্পেনিক হয়, অথবা যদি এটিকোএন্ট্রাল বা খুব আনসেফ হয়, তখন কানের উপরে পর্দা দিয়ে কানের মাস্টয়েড সার্জারি করতে পারি। ভিতর থেকে আমরা জীবাণু মাস্টয়েড যে কোলেস্টেটোমা হয় ওগুলো বের করে ফেলতে পারি। পর্দা ফাটার যখন পুঁজ পড়ে ছয় মাসে বা এক বছরে যদি ভালো না হয় তখন আমরা সার্জারিতে যেতে পারি। অনেক সময় ছোট পর্দা থাকলে, ছোট পর্দা ছোট ছিদ্র থাকলে, যেমন এখানে এটা হচ্ছে নর্মাল কানের পর্দা, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কোন লাইট বলে এটাকে, এখানে কান চকচক করবে, পার্লি হোয়াইট থাকবে। এটা হচ্ছে কানের হাড্ডি হ্যান্ডেল অফ মেলিয়াস। এখন এটা হচ্ছে নর্মাল পর্দা। এখন কান ছিঁড়ে গেলে আমরা সাধারণত এরকম একটা ছিদ্র পাবো বা দেখা যাচ্ছে এরকম পুঁজ দেখতে পাবো, তখন আমরা বুঝবো যে কানে তার ইনফেকশন আছে এবং সাথে অনেক সময় ছোট ছোট এরকম পলিপও হতে পারে। তখন এগুলো আমরা চিকিৎসাতে যাবো। এই পলিপগুলো রিমুভ করে কানের পর্দায় কোনো কোলেস্টেটোমা কোনো জীবাণু আছে কিনা এগুলো পরিষ্কার করে কানের পর্দা লাগানো যায়। এবং কানে যে ছোট ছোট হাড় থাকে এই হাড়গুলোকে আমরা দেখা গেছে পরিষ্কার করে দিতে পারি।
বা রিকনস্ট্রাকটিভ সার্জারি করে ওগুলোকে আমরা জোড়া লাগিয়ে এখন রিসেন্ট আপডেট আমরা যে অসিকুলোপ্লাস্টি এগুলো করতে পারি এবং কানের যে অটোলজিস্ট আমরা ওগুলো শরণাপন্ন হতে পারি। আমরা এগুলা পরীক্ষা করলে এখন কানে হেয়ারিং ইমপ্রুভ হবে, কান পুষ পড়া বন্ধ হবে। পুষ পড়া একটা ডিবিলিটেটিং বা মানুষের কমন ডিজিজ যেহেতু, এটা হচ্ছে আমাদের সচেতনতার দরকার আছে। তাই এটা আমরা পুষ পড়াকে অবহেলা না করে অতি সত্বর এটা চিকিৎসার মাধ্যমে ভালো হয়। এটা আমাদের মেডিকেল ট্রিটমেন্টও ভালো হতে পারে ওষুধ দিয়ে, অথবা আমাদের যদি ওষুধে ভালো না হয় আমরা অপারেশন করে পর্দা লাগিয়ে ভালো হতে পারে। তাই আমাদের এই ব্যাপারে সচেতন হলে বাচ্চা এবং বুড়ো সবার ক্ষেত্রে সচেতনতা অবলম্বন করা উচিত এবং আমাদের অতি সত্বর চিকিৎসা নেওয়া উচিত। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।